দেখেন, যুগের অনেক, এরপর বিএনপি সরকার ছিল, শেখ হাসিনার সরকার ছিল, অনেক নেতা ছিল, আমাদের নেতৃবৃন্দরা কিন্তু নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, কিন্তু জাতীয় সমস্যা হিসাবে সংসদীয়ভাবে কেউ আমাদের এটার সংশোধন করতে পারেন নাই, উত্থাপন করতে পারেন নাই। তাই আজকের যে নবীন ছেলেরা, সাংবাদিক ভাইয়েরা, সর্বস্তরের ভাইয়েরা কুতুবদিয়ার, সেটা যে জাতীয়ভাবে আপনারা উত্থাপন করছেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং সাথে সাথে বলতেছি, আমরা আপনাদের সাথে আছি। কেন? আজকে আপনারা খুব খেয়াল করে দেখেন, পর এখনো বৈষম্য দূর হবে সেটা আমরা আশা রাখি। অন্ন, বস্ত্র, বাসস্থান এটা আমার সাংবিধানিক অধিকার। আমার জন্ম মায়ানমার না হলেও মায়ানমারের মানুষ আজকে স্বাধীনভাবে এখানে বসবাস করতেছে, কিন্তু আমরা কুতুবদিয়াবাসী হওয়ার পরেও কক্সবাজারে আসতে আমরা তাদের মতো সম্মানটুকু পাচ্ছি না। কি অপরাধ আমাদের, কি অন্যায় আমরা করেছি? আজকে যিনি প্রধান উপদেষ্টা আছেন, সবিনয়ে ওনার কাছে আপনাদের মাধ্যমে আমাদের দাবি, আমরা বাঁচতে চাই, আমরা বাংলাদেশি, আমাদের আত্মপরিচয় আছে। কেন? আপনারা জানেন, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বুঝেন জন্মভূমির গুরুত্ব। মক্কায় জন্ম হলেও মদিনায় ওনার রওজা। আমি যতবার ওনার রওজার সামনে গিয়েছি, ততবার চোখের পানি ধরে রাখতে পারি নাই। কেন? 1991-এর পর আমিও বাস্তুহারা, আমিও কুতুবদিয়াবাসী, কিন্তু আমার মতো শত শত লোক পরবর্তী বেড়িবাঁধের নামে তাদেরকে কোনোভাবে পুনর্বাসন না করে সবাইকে বাস্তুহারা করা হয়। আজকে জলবায়ু পরিবর্তনের নামে কোটি কোটি টাকা ডলার বিদেশ থেকে আসলেও সেটা কিন্তু যারা পাওয়ার কথা তারা পায় নাই। আপনারা দেখেন, আশ্রয়ণ প্রকল্পের নামে যেখানে পুনর্বাসিত করা হচ্ছে কুতুবদিয়ার মানুষকে, সেখানে আপনারা যখন পরিসংখ্যান করবেন, আপনারা শিক্ষিত ছেলেরা জানেন, গিয়ে দেখেন ওখানে 20%ও আমার কুতুবদিয়ার লোক নাই। সেই সুযোগ সুবিধা অন্যান্য মানুষ এসেছে। তাই আমরা এখন কুতুবদিয়াবাসী ঐক্যবদ্ধ, আমরা সচেতন, আমরা আন্দোলন চাই না, আমরা নিয়মতান্ত্রিকভাবে, যেহেতু এখন একটা বৈষম্য বিরোধী সরকার এদেশে আছে, আমরা আমাদের সাংবিধানিক অধিকার হিসেবে মাননীয় জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টাকে জানান দিতে চাই, আমরা যারা কুতুবদিয়াবাসী উদ্বাস্তু হয়ে কুতুবদিয়া পাড়ায় বসবাস করতেছি, তাদের আপনারা বসত বাড়ির অধিকারটা আমাদেরকে আপনারা ফিরিয়ে দিন। আর যারা আমার কুতুবদিয়ায় যারা বসবাস করে, তারা যাতে আর আমাদের মতো বাস্তুহারা না হয়, সেই জন্য টেকসই বেড়িবাঁধ অনতিবিলম্বে আপনারা বাস্তবায়ন করুন। অন্যদিকে জীবনের ঝুঁকি নিয়ে আমরা যারা পার হচ্ছি, কিছুদিন আগে সারা বিশ্বে ভাইরাল হয়েছে, আমার একজন বোন যখন পার হচ্ছে তখন তার সন্তান ভূমিষ্ঠ হয়েছে। আমরা চাচ্ছি না এইরকম ঘটনা হোক, এটা কিন্তু বাংলাদেশি হিসেবে আমাদের সবার লজ্জা। তাই আমরা আমাদের অধিকার ফিরে পেতে চাচ্ছি।
এই কথাগুলো আশা করি জাতীয় পর্যায়ে আপনাদের বিবেকে নাড়া দেবে। তা আপনারা যারা আছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাকে এখানে দুটো কথা বলার সুযোগ দিয়েছেন এবং সবার ঐক্য এবং সুস্বাস্থ্য এবং অনতিবিলম্বে কুতুবদিয়াবাসীর দাবি পূরণ হোক, সে কথা রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, কুতুবদিয়া সমিতির আয়োজনে আজকের এই মানববন্ধন শোক র্যালিতে আমাদের তিনটে দাবি: কুতুবদিয়া চতুর্পাশে সুপার ডাইকে টেকসই বেড়িবাঁধ, পারাপারে ফেরি চালু এবং কক্সবাজার অবস্থানরত ১ নম্বর ওয়ার্ড বা কুতুবদিয়া পাড়াবাসীদের স্থায়ী পুনর্বাসন দাবি। এই তিনটে আজকে আমাদের দাবি। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন কুতুবদিয়া মানুষের নেতা, ১ নম্বর ওয়ার্ডের বারবার নির্বাচিত কাউন্সিলর জনাব SIM Akter Kamal Azad.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ভয়াল ২৯ এপ্রিল উপলক্ষে আয়োজিত কুতুবদিয়া সমিতির উদ্যোগে আয়োজিত ২৯শে এপ্রিলে নিহতদের স্মরণে শোক র্যালি এবং কুতুবদিয়ার কয়েকটি দাবি, মৌলিক দাবি বাস্তবায়নের দাবিতে মানববন্ধন অবস্থান কর্মসূচি। আজকের এই কর্মসূচির সভাপতি, উপস্থিত কুতুবদিয়ার বিশিষ্ট ব্যক্তিবর্গ, কক্সবাজারস্থ কুতুবদিয়া সমিতির সকল নেতৃবৃন্দ, কুতুবদিয়াবাসী, কুতুবদিয়া পাড়াবাসী, সমিতি পাড়াবাসী, ১ নম্বর ওয়ার্ডবাসী, কক্সবাজার জেলাবাসী সহ সকলকে জানাই আজকের এই ভয়াল ২৯শে এপ্রিলে উপলক্ষে আয়োজিত এই সমাবেশ থেকে সালাম ও শ্রদ্ধা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ২৯শে এপ্রিলে যারা নিহত হয়েছে, যারা সর্বস্বান্ত হারিয়ে বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে বসবাস করছে, তাদের আমরা যারা মৃত্যুবরণ করেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি, তাদের শোকাহত পরিবার পরিজনদের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করি। আজকে আমাদের যে দাবি নিয়ে আমরা এখানে বারবার আমরা সারা বাংলাদেশের মধ্যে কুতুবদিয়া সমিতি, কুতুবদিয়ার মানুষ আজকে মানববন্ধন করবে, কর্মসূচি করবে শুধু কয়েকটি মৌলিক দাবি নিয়ে। কুতুবদিয়া এখনো অরক্ষিত। কুতুবদিয়া যে ভয়াল ২৯শে এপ্রিলের কক্সবাজার জেলা সহ উপকূলীয় অঞ্চলের সবচাইতে বেশি প্রাণহানি ঘটেছে, সবচাইতে বেশি জানমালের ক্ষতি হয়েছে কুতুবদিয়ায়। এই কুতুবদিয়া এখনো পর্যন্ত টেকসই বেড়িবাঁধ হয় নাই। বারবার প্রতি বছর টাকা খরচ করা হয়, কিন্তু একেবারেই যদি টেকসই বেড়িবাঁধ করে দেওয়া হয়, এত টাকাগুলি এত অপচয় হতো না। আজকে 34 বছর পরেও এই ভাঙ্গাগুলি মেরামত করা হচ্ছে, প্রতিনিয়ত জোয়ার ভাটা হচ্ছে। এরপরও আমাদের দুঃখ দুর্দশা লাঘব হচ্ছে না। এখন আমাদের সময়ের দাবি, আমাদের কুতুবদিয়ার একটি বেড়িবাঁধ, টেকসই বেড়িবাঁধ, নেদারল্যান্ডের আদলে একটি বেড়িবাঁধ দিলে আর কোনোদিন আমাদের বেড়িবাঁধের জন্য চিন্তা করতে হবে না। আপনাদের সকলকে জানতে হবে, কক্সবাজার জেলার সবচাইতে প্রাচীন দ্বীপ হচ্ছে কুতুবদিয়া। এই কুতুবদিয়ার অলি আল্লাহর দেশ, অনেক অসংখ্য জ্ঞানী গুণীর দেশ। এই কুতুবদিয়া থেকে অনেক আমরা কৃষি পণ্য উৎপাদন করে থাকি। এই কুতুবদিয়ার হাজার হাজার মেট্রিক টন লবণ আমরা ওখানে উৎপাদন করে দেশের চাহিদা মিটাই এবং সেখানে মাছ উৎপাদন করি। আমরা কৃষি পণ্য সমস্ত সবজি থেকে শুরু করে গবাদি পশু পর্যন্ত আমরা কুতুবদিয়া থেকে দেশের বিভিন্ন প্রান্তে আমরা পৌঁছে দিই। আমরা জীবন সংগ্রামে আমরা সব সময় ওখানে লিপ্ত থাকি। আজকে এই কুতুবদিয়ার অনেক মানুষ সুস্থ রাষ্ট্রের সর্বোচ্চ স্থানে আছে এবং যিনি আজকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা, তিনি আমাদের বাংলাদেশের কক্সবাজারের চট্টগ্রামের গৌরব এবং যিনি বাংলাদেশের অহংকার, যিনি বিশ্বনন্দিত একজন ব্যক্তি, যিনি আজকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা। উনি কুতুবদিয়ার মানুষের সাথে, কুতুবদিয়া দ্বীপের সাথে ওনার অনেক সম্পর্ক, অনেক সুপরিচিতি আছে। আমরা আজকে কুতুবদিয়াবাসীর পক্ষ থেকে আজকে যে কুতুবদিয়া দ্বীপ রক্ষার জন্য এবং বেড়িবাঁধ এবং তাদের চলাচলের জন্য ফেরিঘাট অনতিবিলম্বে বাস্তবায়নের দাবিতে আমরা কর্মসূচি আমরা গ্রহণ করেছি। আশা করি আমরা এই কর্মসূচির মধ্য দিয়ে আমরা দ্বীপ উপজেলা কুতুবদিয়াকে বাঁচাতে পারবো। কুতুবদিয়ার মানুষের যাতায়াতের ফেরির ব্যবস্থা অনতিবিলম্বে করে দিয়ে আমাদের চিরদিনের দুঃখ দুর্দশা লাঘব করার আমি সরকারের কাছে দাবি জানাচ্ছি এবং আশাবাদ ব্যক্ত করছি অনতিবিলম্বে এই দাবি পূরণ হবে। আজকে যারা আমরা এখানে দাঁড়িয়ে কথা বলছি, আমরা কুতুবদিয়া থেকে অসংখ্য মানুষ বিগত 1960 সাল থেকে এই পর্যন্ত 1991 সালের 29শে এপ্রিলের ঘূর্ণিঝড়, 87 সাল, 85 সাল, 83 সালে যে সমস্ত ঘূর্ণিঝড় প্লাবন হয়েছে, সব আমরা কুতুবদিয়ার মানুষ, আমরা কক্সবাজারের, বিশেষ করে কক্সবাজার 1 নম্বর ওয়ার্ড, আমরা কুতুবদিয়া পাড়া তথা সমিতি পাড়া, পদ্মাতিল, বন্দর পাড়া সহ বৃহত্তর কুতুবদিয়া পাড়া 40,000 মানুষ ওখানে বসবাস করি। কক্সবাজার পৌরসভার একটি 1 নম্বর ওয়ার্ড হয়েছে, ওখানে 17টি মহল্লা আছে, অসংখ্য স্কুল মাদ্রাসা আমাদের ওখানে রয়েছে, অনেক মসজিদ কবরস্থান ওখানে রয়েছে। আমাদের বাংলাদেশের সবচাইতে, শুধু বাংলাদেশের নয়, এশিয়ার সর্ববৃহৎ একটি শুটকি মহল ওখানে রয়েছে, মাছ উৎপাদনের এখানে কারখানা রয়েছে, ওখানে শুটকি উৎপাদনের কারখানা রয়েছে, ওখানে এক বিশ্বের সবচাইতে সুন্দর একটি মাছঘাটের ব্যবস্থাও আছে, নাজিরারটেক মাছঘাট। যেই মাছঘাট থেকে, যেই শুটকি পল্লী থেকে হাজার হাজার মেট্রিক টন শুটকি বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে রপ্তানি হয়ে থাকে এবং আমরা বিশ্বের বিভিন্ন দেশে এই মাছগুলি রপ্তানি হয়ে থাকে। আমরা এই এলাকার স্থায়িত্ব চাই, এই এলাকায় আমরা স্থায়ীভাবে বসবাসের নিমিত্তে আমরা বন্দোবস্তি চাই। অনতিবিলম্বে এই 40,000 মানুষকে স্থানান্তরিত না করে ওখানেই বন্দোবস্তি দেওয়ার জোর দাবি জানাচ্ছি। পাশাপাশি আমরা এই আজকের এই কর্মসূচির যে সমস্ত আমাদের মৌলিক দাবিগুলি আছে, এই দাবিগুলি বাস্তবায়নের, দ্রুত বাস্তবায়নের দাবি রেখে এবং সরকারের কাছে আবেদন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন কুতুবদিয়া সমিতির সদস্য সচিব, কক্সবাজার পৌরসভার বারবার নির্বাচিত ৭ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জনাব জননেতা জনাব আশরাফুল হুদা সিদ্দিকী জানছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুতুবদিয়া সমিতি কর্তৃক আয়োজিত আজকের এই অবস্থান কর্মসূচিতে উপস্থিত নেতৃবৃন্দ, কুতুবদিয়ার আপামর ছাত্র জনতা, ১ নম্বর ওয়ার্ডের বাসিন্দাবৃন্দ, সাংবাদিক ভাইরা যারা শুনছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, বক্তব্যের শুরুতে ২৯শে এপ্রিল ভয়াল ঘূর্ণিঝড়ে আমরা যারা স্বজন হারিয়েছি, আমরা যাদেরকে হারিয়েছি তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ পাক যাতে তাদেরকে শহীদের মর্যাদা দেয় সেই প্রার্থনা করছি। প্রিয় ভাইরা, সেদিন লক্ষ লক্ষ মানুষ শহীদ হলেও আমাদেরকে কুতুবদিয়াবাসীকে নিরাপদ রাখার জন্য, চকরিয়া, বাঁশখালী, মহেশখালীর মানুষকে নিরাপদ রাখার জন্য যে টেকসই বেড়িবাঁধ করা দরকার ছিল, সরকারের পক্ষ থেকে আমরা এখনো সেই বাঁধ পাইনি।
এখন আবার
আমাদের আজকের এই সমাবেশ থেকে আমাদের দাবি সমূহ আমাদের নেতৃবৃন্দ ইতিমধ্যে আপনাদের কাছে উপস্থাপন করেছেন।
২৯শে এপ্রিল ভয়াবহ ঘূর্ণিঝড়ের যে তাণ্ডব চালিয়েছিল, সেই তাণ্ডবে আজকে সেই দ্বীপ উপজেলার মানুষরা কক্সবাজারে এসে মানববন্ধন করছেন।
আমরা সেই তিনটি দাবি যথাযথভাবে বাস্তবায়নের জন্য আপনাদের কাছে, সরকারের কাছে, উপদেষ্টাদের কাছে
তাদের একটি দাবি, তারা স্থায়ী বেড়িবাঁধ চান। স্থায়ী বেড়িবাঁধ থাকলে আজকে ১.৫ লক্ষ মানুষ মৃত্যুবরণ করতো না, তারা সেদিন সেটাই বলতে চাচ্ছেন।
প্রিয় ভাইরা, আজকে আমাদের এই ২৯শে এপ্রিল স্মরণে র্যালির পরবর্তী অবস্থান কর্মসূচির পরে কেন্দ্রীয় জামে মসজিদে দোয়া মাহফিল আছে।
তারা সরকারকে বার্তা দিতে চান।
আমি আমাদের সেই দোয়া মাহফিলে আপনার নামাজের পর পরে তৃতীয় তলায় হবে।
লাইভ দিয়ে।
আপনাদের সবাইকে উপস্থিত থাকার আহ্বান জানাচ্ছি এবং আমাদের দাবি সমূহ সরকার কর্তৃক যথাযথভাবে বাস্তবায়ন হবে সেই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ছিল, তারপরেও তারা সেখানে একটি টেকসই বেড়িবাঁধ এবং যাতায়াতের যে ব্যবস্থা তার কোনো উন্নয়ন হয়নি বলে সে দাবি করছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা তারই প্রেক্ষিতে তাদের সেই দাবি সমূহ কোর্ট বিল্ডিং এ, অর্থাৎ কক্সবাজার জেলা প্রশাসক কার্যালয়ের সামনে তারা মানববন্ধন পালন করছে।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন কুতুবদিয়া সমিতির সাবেক সভাপতি, কুতুবদিয়ার বড়ঘোপ ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, বিশিষ্ট শিক্ষাবিদ জনাব আনাম শহীদুদ্দিন ছোটন।
আমরা সেখান থেকে সরাসরি আপনাদেরকে যুক্ত করার চেষ্টা করছি।
29 এপ্রিল 1991 যারা প্রাণ হারিয়েছে তাদের স্মরণে আয়োজিত আজকের এই র্যালি, মানববন্ধন ও অবস্থান কর্মসূচি। এই কর্মসূচিতে উপস্থিত আছে কক্সবাজারের বরেণ্য রাজনীতিকবৃন্দ, যারা কুতুবদিয়া থেকে উদ্বাস্তু হয়ে কুতুবদিয়া পাড়া নামে খ্যাত 1 নম্বর ওয়ার্ডে অবস্থান করছেন। আমাদের সামনে উপস্থিত সাংবাদিকবৃন্দ, আমাদের কাফনের কাপড় পরে যে ভাইয়েরা আজকে এই মানববন্ধনে দাঁড়িয়েছে, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি স্মরণ করছি 1991 সালের 29 এপ্রিল যারা প্রাণ হারিয়েছে তাদেরকে, আমি তাদের আত্মার শান্তি কামনা করছি মহান রাব্বুল আলামিনের কাছে। আমি স্মরণ করছি 24-এর আন্দোলনে যারা শহীদ হয়েছেন, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা আজকে এই মানববন্ধন কর্মসূচি, র্যালি, দাবি উপস্থাপনের সুযোগ পেয়েছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। ভাইয়েরা, আমরা দীর্ঘ 34 বছর পর আবার আন্দোলনে নেমেছি। আন্দোলন আমাদের করতে হয়েছে। প্রশাসনের কাছে আমি বলতে চাই, আপনারা একটু দেখেন, যদি কুতুবদিয়া যদি অরক্ষিত থাকে, কুতুবদিয়া যদি আবার ঘূর্ণিঝড়ের কবলে পড়ে, তাহলে আরেকটা কুতুবদিয়া পাড়া সৃষ্টি হবে। আপনি দেখেন, কক্সবাজার পৌরসভায় কুতুবদিয়া পাড়া আছে, টেকনাফে কুতুবদিয়া পাড়া আছে, উখিয়াতে কুতুবদিয়া পাড়া আছে, চকরিয়াতে কুতুবদিয়া পাড়া আছে, পেকুয়াতে কুতুবদিয়া পাড়া আছে, মহেশখালীর শাপলাপুরে কুতুবদিয়া পাড়া আছে। কেন কোথাও তো মহেশখালী পাড়া নেই, কক্সবাজার পাড়া নেই, শুধুমাত্র কুতুবদিয়ার জনগণের নামে বিভিন্ন জেলার বিভিন্ন স্থানে কেন পাড়ার সৃষ্টি হবে? এর কারণ বিগত 100 বছর পর্যন্ত কুতুবদিয়াকে স্থায়ী বেড়িবাঁধের আওতায় আনা হয়নি। 1960 সালে কুতুবদিয়া যেখানে 62 বর্গ কিলোমিটার ছিল, সেখানে আজকে কুতুবদিয়া 27 বর্গ কিলোমিটার এসে দাঁড়িয়েছে, অর্ধেকেরও কম। একটা কথা আছে, বিজ্ঞানীদের একটা বক্তব্য আছে, গবেষণা আছে, প্রতি 30 বছর পর একটা সর্বোচ্চ জলোচ্ছ্বাস হবে। 1960 সালে কুতুবদিয়া আক্রান্ত হয়েছিল, হাজার হাজার লোক প্রাণ হারিয়েছে। তার ঠিক 31 বছরের মাথায় 1991 সালে আমরা আমাদের মা বোনদেরকে হারিয়েছি, স্বজন হারিয়েছি প্রায় 35,000-এর উপরে।
ঠিক আজকে 34 বছর পার হয়েছে, 35-এ পদার্পণ করছি আমরা। আমাদের আশঙ্কা অতি সত্বর হয় এই বছরে হোক, 25-এ হোক, 26-এ হোক, যেভাবে হোক, বিজ্ঞানীদের কথা যদি সত্য হয়ে থাকে তাহলে আমাদের কুতুবদিয়া আবার উদ্বাস্তুতে পরিণত হবে। সেজন্য আজকে আমাদের দাবি, আমাদের কুতুবদিয়ার বেড়িবাঁধ করতে হবে। বিগত 16 বছর আমরা বিভিন্নভাবে বিচ্ছিন্নভাবে দাবি জানিয়েছি, কিন্তু আমরা নেতাদের মুখ থেকে কি শুনেছি যে সুপার ডাইক বেড়িবাঁধ হবে। 2019 সালে আমি যখন নির্বাচিত হয়েছিলাম, কুতুবদিয়া হাই স্কুলের মাঠে আমি ঘোষণা করেছিলাম, আমাদের কুতুবদিয়াতে যদি সুপার ডাইক করতে হয় 6800 কোটি টাকা লাগবে। 2 লক্ষ জনসাধারণ আমাদের কুতুবদিয়ায়, 6800 কোটি টাকা লাগবে। প্রশাসনকে আমরা শোনাতে পারিনি। ওনারা কি করেছেন, 17 সালে 10 লক্ষ রোহিঙ্গা আসলো, সেখান থেকে 1 লক্ষ রোহিঙ্গাকে ভাসানচরে পুনর্বাসন করবে। 3000 কোটি টাকা দিয়ে ওইখানে ভাসানচরে বেড়িবাঁধ করা হয়েছে, তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা হয়েছে। কেন, আমরা কি রোহিঙ্গাদেরকে থেকে খারাপ হয়েছি? কুতুবদিয়া কি রোহিঙ্গাদের থেকে খারাপ? ওরা 1 লক্ষের জন্য যদি 3500 কোটি টাকা খরচ করতে পারে, আমাদের 2 লক্ষ বাংলাদেশের জন্য কেন কুতুবদিয়া মানুষের জন্য বেড়িবাঁধ করতে পারবে না? 24-এর আন্দোলনের পর বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমাদের দাবি, অতি শীঘ্রই আগামী 2 সপ্তাহের ভিতরে আমাদের বেড়িবাঁধ পুনঃসংস্কার করতে হবে এবং আমাদের ঘোষণা দিতে হবে যে কুতুবদিয়াতে সুপার ডাইক হোক, স্থায়ী বেড়িবাঁধ হোক, সেই ঘোষণা আপনাকে দিতে হবে। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আপনি চট্টগ্রামের মানুষ, আপনার কাছে আমাদের দাবি আছে। আমাদের চট্টগ্রামের মানুষ হিসাবে আমরা বৃহত্তর চট্টগ্রামের অংশ। আমরা চাই না কুতুবদিয়া বিলীন হলে মগনামা বিলীন হোক, আমরা চাই না কুতুবদিয়া বিলীন হলে আপনার এই যে আপনি জেটি করতেছেন, নৌবাহিনীর জেটি হচ্ছে, নৌবাহিনীর ঘাঁটি হচ্ছে, সেই ঘাঁটি কোনোদিনও থাকবে না। যদি নৌবাহিনীর ঘাঁটির জন্য 1000 কোটি টাকা খরচ করতে হয়, তাহলে কুতুবদিয়ার বাইরে যদি বেড়িবাঁধ দেওয়া হয়, তাহলে তো 1000 কোটি টাকা খরচ করা লাগে না। আপনি 96,000 কোটি টাকা দিয়ে মহেশখালীতে মাতার বাড়ির উন্নয়ন করতেছেন, দলঘাটার উন্নয়ন করতেছেন, হোয়ানকের উন্নয়ন করতেছেন। এখানে যদি আমাদের কুতুবদিয়াকে যদি আপনি রক্ষা করা হয়, শুধুমাত্র সিএনজি টার্মিনালটা যদি আমাদের এখানে হতো, তাহলে আমাদের কুতুবদিয়াতে সরকারের কোনো রাজস্ব ব্যয় করতে হতো না। কিন্তু দুঃখের বিষয়, আমাদের জনপ্রতিনিধির কারণে হোক, আমাদের আন্দোলনের ক্ষীণ অবস্থার কারণে হোক, আমরা দীর্ঘ 34 বছর সেই স্থায়ী বেড়িবাঁধ পাই নাই। আজকে আমাদের সেই জন্য নামতে হয়েছে রাস্তায়। আমরা এই আজকে থেকে আমাদের আন্দোলন শুরু। আমরা প্রশাসনের কাছে বলতে চাই, আমরা আমাদের স্থায়ী বেড়িবাঁধের আবেদন আমাদের জেলা প্রশাসক মহোদয় আমাদের উপদেষ্টা মহোদয়কে, পানি উন্নয়ন সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয়কে জানিয়ে দিবেন। আমাদেরকে প্রধান উপদেষ্টার কাছে যদি যেতে হয়, যাওয়ার ব্যবস্থা আমাদের জেলা প্রশাসক মহোদয় করবেন। সেই দাবি আমাদের থাকবে আজকের এই র্যালি থেকে, আমাদের এই অবস্থান কর্মসূচি থেকে। আর একটা দাবি হলো আমাদের পারাপারের সমস্যা, যে দীর্ঘদিনের সমস্যা, কুতুবদিয়া সৃষ্টির পর হতেই সমস্যা, ফেরির সমস্যা। আমরা বিভিন্ন সময় দাবি দিয়েছি আমাদের ফেরি দিতে হবে। আমরা সি ট্রাক চাই না, আমাদের সাথে বাউতাগিরি চললে চলবে না। সি ট্রাক দিয়েছে, এক মাস পূর্ণ হয় নাই, কালকে অর্ডার আসলো ইজারা বাতিল। তার মানে কি? তার মানে কি এক মাস হয় নাই বলে যে ইজারা বাতিল? তাহলে ইজারা বাতিল হলে সি ট্রাক চলবে? 3 দিন পরে বলবে যে সি ট্রাক আমরা দিতে পারতেছি না আদালতের কারণে। সন্দ্বীপে সি ট্রাক দেখানো হয়েছে, মূলাধরণ হয়েছে। আপনারা দেখেন সন্দ্বীপের ভিডিওটা যদি দেখেন, সি এখানে যে ফেরি দেওয়া হয়েছে, ফেরিতে কিভাবে গাড়ি উঠে এটা যদি দেখেন তাহলে আশ্চর্য হয়ে যাবে। সেই ফেরি আমরা চাই না, আমরা যেভাবে বলি সেইভাবেই ফেরি দেন। মাননীয় উপদেষ্টা যখন এখানে এসেছিল উনি বলেছেন যে কি যে ওনার কাছে কেউ দাবি জানায় নাই। তখন আমি ফেসবুকে একটা লিখিত দিয়েছি যে আপনার কাছে দাবি কুতুবদিয়াবাসী করবে না, আপনি দয়া করে অনাপত্তিপত্র দেন, ফেরি আমরা বসাবো এখানে, আমরা 20 টাকা করে ফেরি দিয়ে 20 টাকা করে আমরা চলাচল করবো, আপনার দরকার নাই, আপনার মতো অযোগ্য উপদেষ্টা আমাদের দরকার নাই। কারণ 16 কোটি টাকা বড় জন্য বরাদ্দ হয়েছে জেটি করার জন্য, আপনারা অনাপত্তিপত্র দেন নাই। 10 কোটি টাকা বরাদ্দ হয়েছে আইলেট বটিল কাঠের জন্য, আপনারা করতে পারেন নাই। 2017 সালে 46 কোটি টাকার অনুমোদন হয়েছে একদিকে, এখনো পর্যন্ত জেটি করতে পারেন নাই। আর আপনি বলেন যে আপনার কাছে পৌঁছা নাই। আমি সুতরাং বলছি, আমি বড়ঘোপের চেয়ারম্যান হিসেবে, সাবেক চেয়ারম্যান হিসেবে বলছি, আপনার কাছে পৌঁছাতে হবে না। আপনার যদি থাকে আপনি ফাইল দেখেন, ওইখানে কয়টা দরখাস্ত আছে, উপজেলা পরিষদের কি রেজলিউশন আছে, যেখানে বলা আছে যে এটা আপনারা অনাপত্তিপত্র দেন, ফেরি এখানে জেলা প্রশাসক মহোদয়ের মাধ্যমে ফেরি চলবে, 20 টাকা করে দিয়ে চলবে, দিনে 3 বার যাবে 3 বার আসবে, বাকি সময় ডেনিস বোট চলবে। আপনি কোথায় পাবেন? আপনি তো মজা করে আসছেন, জুলাই আন্দোলনের ফসল ভোগ করতেছেন আপনি। আমি আপনাদের সম্বন্ধে ওনাকে একটা কথা বলতে চাই। উনি যেখানে বললেন কুতুবদিয়ার দাবি ওনার কাছে পৌঁছে নাই, আমি একদিন সকাল 7টার সময় বিমানবন্দরে গিয়েছি কক্সবাজার আসার জন্য ঢাকার থেকে। আমাদের এই উপদেষ্টা মহোদয়, আপনার হয়তো স্মরণ নেই, আপনাকে বসার জন্য কেউ একটা চেয়ার দেয় নাই, একটা চেয়ার দেয় নাই বিমানবন্দরে। আপনি কাঁধে একটা ব্যাগ নিয়েছিলেন, হাতে একটা ব্যাগ নিয়েছিলেন। আমি যেহেতু আগে থেকে আপনাকে চিনি, আমি সৌজন্যবোধ হিসাবে আমি চেয়ারের থেকে উঠে আপনার হাতের ব্যাগটা আমি নিয়ে আপনাকে বসার সুযোগ করে দিয়েছিলাম।
এই জুলাই আন্দোলনের ফসল হিসেবে আপনি এখন চেয়ার বড় হয়ে কথা বড় বড় বলতেছেন। কেন আপনি বলবেন যে কি কুতুবদিয়ার দরখাস্ত আপনার কাছে পৌঁছে নাই? দরখাস্ত পৌঁছার দরকার তো নাই, দরখাস্ত পৌঁছার দরকার আছে। আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে জনসাধারণের সেবা করা, যেখানে দ্বীপাঞ্চল আছে সেখানে আপনি যোগাযোগ ব্যবস্থা করা। আপনি টাকা নিচ্ছেন 70 লক্ষ টাকা আপনাদের কুতুবদিয়ার থেকে জেডির জন্য, আবার বলে যে আমাকে ফেরির জন্য করে নাই। কেন? জেটি তো আছে আপনার কাছে, জেটি আছে, 70 লক্ষ টাকা প্রতি বছর আপনি আদায় করতেছেন জেডির থেকে, আবার কেন বলতে হবে? আপনি বলেন যোগাযোগ ব্যবস্থা কেন কিভাবে ঠিক হয়? আপনি পূর্ব দিকে একটা দেন, জেটি দেন আপনার থেকে, তারপর আমাদেরকে ফেরি দেন। ফেরি আপনাকে দিতে হবে, ফেরি আপনাকে দিতে হবে। আজকে আমাদের এটাই দাবি। এই দুইটা জিনিস আমাদের অবশ্যই অবশ্যই আমরা 15 দিনের মধ্যে ঘোষণা চাই, একটা ফেরি আর একটা হলো আমাদের বেড়িবাঁধ, স্থায়ী বেড়িবাঁধ। স্থায়ী বেড়িবাঁধ হয়তো দীর্ঘ সময় লাগবে, কিছু সময় লাগবে। ডিপিপি 2 সপ্তাহের ভিতরে যদি আমরা সমাধান না পাই, 2 সপ্তাহের ভিতরে যদি আমরা সমাধান না পাই, তাহলে আমাদের আন্দোলন চলমান থাকবে, আমাদের আন্দোলন চলমান থাকবে। আমার এক ভাই বলেছেন বিচ্ছিন্ন হবে কক্সবাজার বাংলাদেশ থেকে। আপনারা যখন জলবায়ু উদ্বাস্তু বলে কুতুবদিয়াকে শেষ করতে চাচ্ছেন, কক্সবাজার বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হবে কুতুবদিয়ার মানুষের মাধ্যমে। আমরা বিচ্ছিন্ন করে দেবো।